ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা গ্রন্থ থেকে স্বামী প্রেমানন্দ মহারাজের জীবন কথার বিশেষ বিশেষ অংশ স্মরণ করছি। মহারাজের পূর্ণ জন্মতিথিতে শ্রদ্ধাযুক্ত প্রণাম, শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। বাবুরামং নমস্যামি ব্রজগোপী স্বরূপকম মমিনং রামকৃষ্ণস্য রাধা প্রেম সুধা ভুজন। হুগলি জেলার অন্তপাতি আটপুর গ্রামে বহু ব্রাহ্মণ ও কায়স্থের বাস। তাহাদের মধ্যে ঘোষ ও মিত্র বংশের বিশেষ প্রতিপত্তি। স্বামী প্রেমানন্দের পিতা শ্রীযুক্ত তারাপদ ঘোষ এবং মাতা শ্রীমতী মাতঙ্গিনী যথাক্রমে ঘোষ ও মিত্র বংশে জন্মগ্রহণ করেন। বিবাহের পর ইহারা কৃষ্ণ ভাবিনী নাম্নী একটি কন্যার মুখ দর্শন করেন এবং পরে তুলসীরাম, বাবুরাম ও শান্তিরাম নামক তিনটি পুত্র হেমাঙ্গিনীর ক্রোড় অলঙ্কৃত করেন। মধ্যম পুত্র বাবুরামই আমাদের স্বামী প্রেমানন্দ। ইহার জন্মকাল 1268 বঙ্গাব্দের 26শে অগ্রহায়ণ, 10ই ডিসেম্বর 1861 মঙ্গলবার, রাত্রি 11টা 55 মিনিট, চান্দ্র অগ্রহায়ণ, শুক্লা নবমী তিথি। বাবুরামের জন্মগ্রহণের কিঞ্চিৎ পূর্বে কিংবা ওই বৎসরই তারাপদ ঘোষ মহাশয় স্বীয় দোহিতা কৃষ্ণ ভাবিনীকে উড়িষ্যার কোঠারের জমিদার শ্রীযুক্ত বলরাম বসু মহাশয়ের হস্তে অর্পণ করেন এবং বাবুরামের জন্মের কয়েক বৎসর পরেই স্বর্গারোহণ করেন। বাবুরাম ছিলেন বড় বংশের বড় আদরের দুলাল, কিন্তু তিনি যে সাধারণ সংসারী জীব নহেন ইহা অতি শৈশবকাল হইতেই তাহার জীবনে পরিস্ফুট হইয়া উঠিয়াছিল। কেহ যদি তাহাকে বিবাহের কথা বলিয়া বিরক্ত করিত, তিনি অমনি অর্ধস্ফুট ভাষায় বলিয়া উঠিতেন, না, বিয়ে দিও না, মরে যাব, মরে যাব। কিশোর বয়সে নদী তীরে কোনো সন্ন্যাসী দেখিলেই সময় ভুলিয়া তাহার সহিত আলাপে মগ্ন হইতেন। আর অষ্টম বর্ষ বয়সে তিনি কল্পনা করিতেন কোন সন্ন্যাসীর সহিত লোকচক্ষুর অন্তরালে বৃক্ষলতাবৃত একটি ক্ষুদ্র আশ্রমে কাল যাপন করিতেছেন। আটপুরের ঘোষ পরিবার স্বীয় কুলদেবতা লক্ষ্মীনারায়ণ জিউর সেবায় বিশেষ রত ছিলেন। দান ধ্যানাদি সম্বন্ধেও তাহাদের যথেষ্ট সুযশ ছিল। এই ধর্মপরায়ণ পরিবারের পবিত্র আবহাওয়ার মধ্যে বাবুরাম শৈশব ও বাল্যের কিয়দংশ অতিবাহিত করিয়া অতঃপর গ্রাম্য পাঠশালায় অধ্যয়ন সমাপনান্তে উচ্চতর শিক্ষালাভের জন্য কলকাতায় আগমন পূর্বক চোরবাগানে স্বীয় খুল্লতাত শ্রীযুক্ত গুরুচরণ ঘোষ মহাশয়ের গৃহে বাস করিতে থাকেন। অনন্তর তাহাদের বাসস্থান কুম্বুলিয়াটোলায় স্থানান্তরিত হয়। বাবুরাম প্রথমে এরিয়ান স্কুলে এবং পরে মেট্রোপলিটন ইনস্টিটিউশনের শ্যামপুকুর শাখায় ভর্তি হন। দ্বিতীয় বিদ্যালয়ে kothamrito প্রণেতা শ্রী রামকৃষ্ণগত প্রাণ মাস্টার মহাশয় প্রধান শিক্ষক ছিলেন। তিনি যুগাবতারের প্রবল আকর্ষণে তাহার চরণে জীবন সমর্পণ করিয়াই মাত্র ক্ষান্ত ছিলেন না। সুযোগ অনুযায়ী বিদ্যালয়ের ছাত্রদের নিকটও শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ করিতেন এবং ভক্তিমান কাহাকে কাহাকেও দক্ষিণেশ্বরে উপস্থিত করিতেন। বাবুরাম এইরূপেই মাস্টার মহাশয়ের সঙ্গে যাইয়া শ্রীরামকৃষ্ণের প্রথম দর্শন লাভ করেন। পরবর্তীকালে একদা মাস্টার মহাশয় বেলুড় মঠে আসিলে বাবুরাম মহারাজ তাহার পার্শ্বে বসিয়া ঠাকুরের কথা বলিতে বলিতে অকস্মাৎ তাহার দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া উপস্থিত সকলকে জানাইলেন, এই তো এরই কৃপায় জীবন ধন্য হয়ে গেল। ইনি যদি ঠাকুরের কাছে না নিয়ে যেতেন তাহলে কি ঠাকুরের কৃপা পেতুম? মাস্টার মহাশয় কিন্তু ততোধিক বিনীতভাবে আপত্তি জানাইলেন, ওসব কি বলা হচ্ছে, শুদ্ধ সত্য ঠাকুরের অন্তরঙ্গ তিনিই টেনে নিয়েছিলেন। অবশ্য জোড়াসাঁকোর এক হরিসভা ইতিপূর্বেই বাবুরাম একদিন দৈবক্রমে শ্রীরামকৃষ্ণের দর্শন পাইয়াছিলেন। ঠাকুর সেখানে শ্রীমদ্ ভাগবত শুনিতে গিয়াছিলেন, কিন্তু বাবুরাম তখন জানিতেন না যে ইনিই দক্ষিণেশ্বরের পরমহংসদেব। যদিও তিনি জ্যেষ্ঠ ভ্রাতা শ্রীযুক্ত তুলসীরামের নিকট পূর্বেই শুনিয়াছিলেন দক্ষিণেশ্বরে একজন সাধু আছেন যাহার শ্রী গৌরাঙ্গের মতো মুহুর্মুহ ভাব সমাধি হয়। আবার বাবুরামের দক্ষিণেশ্বরে গমনের পূর্বেই তাহার ভগ্নিপতি শ্রীযুক্ত বলরাম বসু শ্রীরামকৃষ্ণ পদে আত্মসমর্পণ করিয়াছিলেন। সুতরাং বলরামের পরিবারে ঠাকুরের কথা অবিদিত ছিল না। বাবুরামের দক্ষিণেশ্বর গমনের পর এই সূত্রগুলি ক্রমে আত্মপ্রকাশ করিয়া তাহাকে আরও সবলে আকর্ষণ করিতে লাগিল।
ঠাকুরের মানসপুত্র রাখাল যদিও বাবুরামের সহিত একই বিদ্যালয়ে অধ্যয়ন করিতেন এবং উভয়ের বেশ হৃদ্যতাও ছিল, তথাপি বাবুরামের অজ্ঞাতসারেই তিনি দক্ষিণেশ্বরে যাতায়াত করিতেন। শ্রীরামকৃষ্ণের সহিত পরিচয়ের পরে বাবুরাম ইহা অবগত হইলেন। তদবধি উভয়ে শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গে বহুকাল অতিবাহিত করিতেন এবং অনেক সময় একই সঙ্গে দক্ষিণেশ্বরে যাইতেন। দক্ষিণেশ্বরে প্রথম মিলন দিবসে ঠাকুর বাবুরামকে সস্নেহে আপন জনের ন্যায় গ্রহণ করিয়াছিলেন। বাবুরামের সুঠাম সুকোমল দেহ, উজ্জ্বল গৌরবর্ণ ও ভক্তচিত সুবিনীত আচরণ প্রভৃতি সদ্গুণ দর্শনে তাহার চিনিতে বাকি রহিল না যে মা যাহাদিগকে ঈশ্বরকোটি বলিয়া নির্দেশ করিয়াছেন, ইনি তাহাদেরই অন্যতম। বাবুরামের অঙ্গ প্রত্যঙ্গাদি নিরীক্ষণের ফলেও তাহার এই ধারণাই বদ্ধমূল হইল, কারণ শ্রীমতী শ্রী রাধিকার অংশে যাহার জন্ম, তিনি এইরূপ সর্বপ্রকার সুলক্ষণ সম্পন্নই হইয়া থাকেন। সর্বশেষে যখন জানিলেন যে তিনি ভক্তপ্রবর বলরামের নিকট আত্মীয় এবং শ্রীমতীর অংশে জাত কৃষ্ণ ভাবিনী ঠাকুরানীর ভ্রাতা, তখন তার আর আনন্দের অবধি রহিল না। বাবুরামও দক্ষিণেশ্বরে যেন স্বীয় শৈশব স্বপ্নকে বাস্তবে পরিণত করিতে পাইলেন। এই তো শৈশবের স্বপ্নানুরূপ পূত সলিলা সাগর বাহিনী সুরধুনি, সেই নির্জন পঞ্চবটী এবং তৎসংলগ্ন বহু তপস্যাপূত সাধনভূমি, কি মনোরম, কি নিস্তব্ধ! আর এই তো সেই পরব্রহ্মে লীন লোকাতীত চরিত্র রামকৃষ্ণ, পরমহংস শ্রীরামকৃষ্ণ। প্রথম মিলনের 3-4 দিন পরেই ঠাকুরের ভক্ত রামদয়াল চক্রবর্তী মহাশয়ের সহিত বাগবাজারে দেখা হইলে তিনি বাবুরামকে জানাইলেন যে ঠাকুর তাহাকে ডাকিয়াছেন। দেব ও মানবের অপ্রাকৃত প্রেমের সহিত অপরিচিত বাবুরাম সবিস্ময়ে প্রশ্ন করিলেন, আমায় ডেকেছেন কেন? এই প্রশ্নের উত্তর তিনি তখনই পান নাই, কিন্তু পরে দক্ষিণেশ্বরে গমনান্তে নরেন্দ্রের জন্য ঠাকুরের আকুলতা দেখিয়া অলৌকিক প্রেম যে কি বস্তু তাহার কিঞ্চিত আভাস পাইলেন। সেদিন শনিবারে বিদ্যালয়ের ছুটির পর বাবুরাম দক্ষিণেশ্বরে যাইবার জন্য রাখালের সহিত হাটখোলার নৌকায় উঠিলেন। ভক্ত রামদয়াল বাবু একই উদ্দেশ্যে সেই সময়ে যে সেখানে উপস্থিত হইয়া তাহাদের দলে যোগ দিলেন। রাস্তায় রাখাল বাবুরামকে জিজ্ঞাসা করিলেন, রাত্রে দক্ষিণেশ্বরে থাকবে কি? তখনও দক্ষিণেশ্বর সম্বন্ধে পরিষ্কার ধারণা না হওয়ায় বাবুরাম প্রতিপ্রশ্ন করিলেন, সেখানে থাকবার জায়গা হবে কি? রাখাল সব জানিয়াও একটু বোধহয় রহস্য করিয়াই বলিলেন, হয়তো হয়ে যাবে। আবার প্রশ্ন হইল, রাত্রে খাবারের কি হবে? রাখাল উত্তর দিলেন, যেমন করে হোক হয়ে যাবে। দক্ষিণেশ্বরে তাহারা যখন পৌঁছিলেন তখন দিনমণি পশ্চিম দিঙমণ্ডল রক্তোজ্জ্বল করিয়া অস্তগামী হইয়াছেন। সন্ধ্যার শেষ আলোকে মন্দিরগুলি অপূর্ব শোভায় শোভিত হইয়াছে। ওই সাক্ষাৎকারের কথা বাবুরাম স্বমুখে বর্ণনা করিয়াছেন। ঠাকুরের ঘরে আসিয়া শুনিলাম তিনি মন্দিরে জগদম্বাকে দর্শন করিতে গিয়াছেন। স্বামী ব্রহ্মানন্দ আমাদিগকে ওই স্থানে অপেক্ষা করিতে বলিয়া তাহাকে আনয়ন করিবার জন্য মন্দিরাভিমুখে চলিয়া গেলেন এবং কিছুক্ষণ পরেই তাহাকে অতি সন্তর্পণে ধারণ করিয়া এখানটায় সিঁড়ি উঠিতে হইবে, এখানটায় নামিতে হইবে ইত্যাদি বলিতে বলিতে লইয়া আসিতেছেন। দেখিতে পাইলাম। ইতঃপূর্বে তাহার ভাব বিভোর হইয়া বাহ্য জ্ঞান হারাইবার কথা শ্রবণ করিয়াছিলাম। এই জন্য ঠাকুরকে এখন ঐরূপে মাতালের মতো টলিতে টলিতে আসিতে দেখিয়া বুঝিলাম তিনি ভাবাবেশে রহিয়াছেন। ঐরূপে গৃহে প্রবেশ করিয়া তিনি ছোট তক্তপোষখানের উপর উপবেশন করিলেন এবং অল্পক্ষণ পরে প্রকৃতিস্থ হইয়া পরিচয় জিজ্ঞাসান্তে আমার মুখ ও হস্তপদাদির লক্ষণ পরীক্ষায় প্রবৃত্ত হইলেন। কনুই হইতে অঙ্গুলি পর্যন্ত আমার হাতখানির ওজন পরীক্ষা করিবার জন্য কিছুক্ষণ নিজ হস্তে ধারণ করিয়া বলিলেন, বেশ। ঐরূপে কি বুঝিলেন তিনিই জানেন। ইহার পরে রামদয়াল বাবুকে শ্রীযুক্ত নরেন্দ্রের শারীরিক কল্যাণের বিষয় জিজ্ঞাসা করিলেন এবং তিনি ভালো আছেন জানিয়া বলিলেন, সে অনেক দিন এখানে আসে নাই, তাহাকে দেখিতে বড় ইচ্ছা হইয়াছে, একবার আসিতে বলিও। শ্রীযুক্ত বলরাম বসু আপন শ্বশ্রু মাতাকে ইহার পূর্বেই শ্রীরামকৃষ্ণের সহিত পরিচয় করাইয়া দিয়াছিলেন। ভক্তিমতী মাতঙ্গিনী ঠাকুরানীর ঈশ্বর নির্ভরতার পরিচয় শ্রীরামকৃষ্ণ পূর্বেই পাইয়াছিলেন। ইষ্ট এবং ইষ্ট লাভের জন্য তাহার অদেয় কিছুই নাই, ইহা বুঝিতে পারিয়াছিলেন। তাই বাবুরামের আগমনের পরে একদিন মাতঙ্গিনী দেবীর নিকট প্রার্থনা করিলেন, এই ছেলেটিকে তুমি আমায় দাও। এই অদ্ভুত ও অপ্রত্যাশিত যাঞ্চায় কিঞ্চিন্মাত্র বিচলিত না হইয়া মাতঙ্গিনী উত্তর দিলেন, বাবা, আপনার নিকট বাবুরাম থাকবে, এ তো অতি সৌভাগ্যের কথা। বাবুরামের মনও তখন পরমহংসদেবের আরও ঘনিষ্ঠ সান্নিধ্যের জন্য লালায়িত ছিল। অতএব ঠাকুরের আহ্বান ও গর্ভধারিণীর সম্মতি পাইয়া তিনি প্রায়ই দক্ষিণেশ্বরে আসিয়া বাস করিতে লাগিলেন। ঐকালে পরম কারুণিক ঠাকুরের স্নেহ শতধা প্রকাশিত হইত। বাবুরাম সম্বন্ধে তিনি বলিতেন, ও আমার দরদি। আবার সুর করিয়া গাহিতেন, মনের কথা কইব কি সই, কইতে মানা, দরদি নইলে প্রাণ বাঁচে না। পরবর্তী জীবনে ঠাকুরের ভালোবাসার উল্লেখ করিয়া বাবুরাম মহারাজ মঠের সাধু ব্রহ্মচারী দিগকে বলিতেন, আমি কি আর তোদের ভালোবাসি? যদি ভালোবাসতাম তাহলে তোরা আমার আজীবন গোলাম হয়ে থাকতিস। আহা, ঠাকুর আমাদের কত ভালোবাসতেন, তার শতাংশের এক ভাগও আমরা তোদের ভালোবাসি না। কোনো কোনো দিন রাত্রে তাকে হাওয়া করতে করতে আমি ঘুমিয়ে পড়তুম। তিনি আমাকে তার মশারির ভেতর নিয়ে বিছানায় শুইয়ে দিতেন। আমি আপত্তি করতুম, কারণ তার বিছানা আমার ব্যবহার করা কি ঠিক? তাতে তিনি বলতেন, বাইরে তোকে মশায় কামড়াবে, যখন দরকার হবে আমি জাগিয়ে দেব। বাবুরাম কলকাতা হইতে দীর্ঘকাল না ফিরিলে ঠাকুর অস্থির হইয়া পড়িতেন এবং তাহার জন্য ছুটিয়া দারুণ গ্রীষ্মকালেও কলকাতায় যাইতেন। এইরূপে 1885 খ্রিস্টাব্দের এক চৈত্রের দিনে বলরাম মন্দিরে আসিয়া বলিয়াছিলেন, বলে ফেলেছি 3টের সময় যাব, তাই আসছি, কিন্তু বড় ধূপ, ছোট নরেনের জন্য বাবুরামের জন্য এলাম। বাবুরাম সম্বন্ধে ঠাকুর বলিতেন, নৈকর্ষ কুলীন, হাড় শুদ্ধ ভাব মুখে তিনি দেখিয়াছিলেন বাবুরাম দেবী মূর্তি, গলায় হার, সখী সঙ্গে। আর বলিয়াছিলেন, ও স্বপ্নে কি পেয়েছে, ওর দেহ শুদ্ধ, একটু কিছু করলেই ওর হয়ে যাবে। কি জানো, দেহ রক্ষার অসুবিধা হচ্ছে, ও এসে থাকলে ভালো হয়। আর একদিন বলিয়াছিলেন, কাল ভাবাবস্থায় এক পাশে থেকে পায়ে ব্যথা হয়েছিল, তাই বাবুরামকে নিয়ে যাই, দরদি। ভাবাবস্থায় ঠাকুর সকলের স্পর্শ সহ্য করিতে পারিতেন না, পড়িয়া যাইতেছেন দেখিয়া অকস্মাৎ কেহ ধরিতে গেলে তিনি কষ্ট অনুভব করিতেন। সুতরাং ওই সময় ধরিয়া থাকিবার জন্য দরদি ও নৈকর্ষ কুলীন বাবুরামকে সঙ্গে সঙ্গে ফিরিতে হইত।
ঠাকুর যদ্যপি অব্রাহ্মণের হস্তে অন্ন গ্রহণ করিতে পারিতেন না, তথাপি বাবুরামের পবিত্রতা সম্বন্ধে সন্দেহ মাত্র না থাকায় একসময় তাহাকে বলিয়াছিলেন, তুই আমায় একদিন রেঁধে দিস, তোর হাতে খাবো। অবশ্য কার্যত উহা আর ঘটিয়া উঠে নাই। কিন্তু স্নেহ ও বিশ্বাসের কোনো ন্যূনতা না থাকিলেও ঠাকুর কাহারও ভাব নষ্ট করার বিরোধী ছিলেন বলিয়া একদিন স্নেহের দুলাল বাবুরামের অনুরোধ উপেক্ষা করিয়াছিলেন। দক্ষিণেশ্বরে সমাগত ভক্তদের ভাব সমাধি হইতে দেখিয়া বাবুরাম একদিন ঠাকুরকে ধরিয়া বসিলেন, আমার ভাব সমাধি করে দিতে হবে। ঠাকুর যতই বলেন, আমার ইচ্ছায় কি হয় রে, মার ইচ্ছা না হলে হয় না, ততই তিনি আবদার করেন, আপনাকে করে দিতেই হবে। অগত্যা ঠাকুর জগদম্বার শ্রীচরণে নিবেদন করিলেন, কিন্তু উত্তর পাইলেন, বাবুরামের ভাব হবে না, জ্ঞান হবে। হরি ওম তৎসৎ।